তো গাইস আমরা হচ্ছে আমাদের দেশি বাচ্চাগুলোকে দেখেন কি সুন্দর একটা পরিবেশ দিয়ে দিছি মাশাল্লাহ। তো রায়ান হচ্ছে ওদের সাথে খেলা করতেছে।
Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my vlog. আজকে vlog শুরু করে দিলাম হাঁসের ঘর, তারপরে তারপর পুড়ে জায়গা
তো গাইস আমি আর রায়ান হাঁসের ঘরে বসে আছি, মোটামুটি ভালোই গরম লাগতেছে।
কি
হাঁস থাকবো কেমনে কিরে এত গরমে?
কে হাঁসের ফ্যান লাগাই দিবা?
ফ্যান লাগাই দিব একটা, হাঁসকে নাকি ফ্যান লাগাই দিতে হবে গাইস,
হ্যাঁ হ্যাঁ, একটা সিলিং ফ্যান লাগাই দিবা ছোট্ট।
একটা সিলিং ফ্যান লাগাই দিব।
হ্যাঁ
রায়ান রে গরম রে আজকে রে। তো রায়ানের জ্বর এখনো হালকা হালকা আছে।
বাবা, আমার ইচ্ছে হইতেছে এখন টাঙ্কির ভিতরে একটা ডুব দে।
আমাদের মুরগি সব ধর্মঘট দিছে গাইস, সবাই হচ্ছে আপনার কোচে থেকে উঠে গেছে গা গরমে মনে হয়। যাও না, বসে পড়ো বসে পড়ো। গাইস বাচ্চাগুলোকে একটা ব্যবস্থা করতে হবে, মানে এভাবে আটকায় ওদেরকে গ্রোথ দেওয়া যাবে না, ওদেরকে আরো খোলামেলা পরিবেশ দিতে হবে। এখন কিভাবে খোলামেলা পরিবেশ দেওয়া যায় সেটাই চিন্তা করতেছি। তো গাইস নিচে যাই নাস্তা খাওয়ার জন্য। কি করেন ম্যাডাম?
কই মাছ ভাজি ভাই, পাঁচ পিস।
ভুনা হবে, তার রান্না বান্না চলতেছে। তো গাইস এখন নাস্তা করব কলা আর পরোটা। খাস নাই? আজকেই তো শেষ ঘুম, কালকে তো ডিউটি।
shamim ভাই কলা খান?
অবশ্য তোমার রুমে সকালে গরম লাগে না, এখন লাগবো।
দুপুর বেলায় লাগবে।
হ্যাঁ ও রাইয়া, তুমি এটা কি করতেছো তার তোর দিয়া? রায়ানের প্রচুর গরম লাগতেছে গাইস। তা রায়ান এই গরমে তোমার জন্য একটা ভালো জিনিস আছে, আসো। এই গরমে তুমি খাওয়া হচ্ছে জাম ভর্তা।
হ্যাঁ, আমি খাইতাম না, আমি খাবো না।
হ্যাঁ জাম ভর্তা খাবা না?
না, লিচু ভর্তা থাকলে খাইতাম।
তো গাইস এ হচ্ছে ফ্রেশ জাম, এখন এটা দিয়ে ভর্তা বানানো হবে।
আমি লিচু ভর্তা খাই না। ও, আমি লিচু ভর্তা খাই, আমি লিচু ভর্তা, আমি লিচু ভর্তা খাই।
আমরা হচ্ছে এই জাম ভর্তা এখন খাবো। লিচু ভর্তা ভালো না, জাম ভর্তা ভালো। বিসমিল্লাহ। রায়ান আমাদের জাম ভর্তা রেডি। রায়ান জাম ভর্তা খাবে না, ও খাবে লিচু ভর্তা। ভর্তাটা ভালোই হয়েছে। এই পোলা মজা আছে, শরীর ঠান্ডা হয়ে যাবো এটা খাইলে। আর লিচু লিচু ভর্তাও বানাবো, আগে এটা খাইলো। খাবি না রায়ান? কি কিনতে হবে?
বাতাস।
বাতাস কিনতে হবে? বাতাস কিনা যায়?
খেয়েছি তো বাতাস।
এসি? ও গাইস, রায়ানের এসি লাগবে। কয়টা লাগবে?
কি না হলে
তিনটা হইলেই হইব। এদিক দেখি এসিতে কি করবা?
একটা পাগল লাগাবো, একটা ঘরে লাগাবো, একটা ওদিকে একটা এদিকে।
হ্যাঁ, তারপরে ঠান্ডা বাতাস খাবা খালি না? আহা, রায়ানের কত গরম দেখছেন, রায়ানের এসি লাগবে।
তোমাদের ঘরে তো পাক ঘরই নাই বাবা।
এই তো পাগল।
সুপার, এটা কিন্তু ঠিক না। দেখেন কি করতেছে সুপারে। এলো জাম খা, তাও ককশিট খাইস না, এলো যা যা। এই আবার দিয়ে চেতে। তো গাইস দেখেন জাম খাওয়ার পরে কতগুলো বিচি জমছে। এই বিচিও কিন্তু আমাদের কিনতে হয়েছে জামের সাথে। গোস্তের থেকে কিন্তু বিচির ওয়েট বেশি হবে। বিচিগুলো দেখতেও ভালো লাগতেছে, কি সুন্দর, তাই না? পেয়ারাসা বিচি। তা ভাই shamim নিয়ে আসছে কি জানেন? তেহারি।
সব করে
তেহারি পাইছিস কই?
বিয়াই দিস পেয়ারি না পেয়ারি না কাচ্চি জানি।
shamim এর বিয়াই দিছে তেহারি। দেখি খোল খোল, ওপেন the বক্স.
কলেন কলেন
আমি কিভাবে খুলবো, আমার হাতে তো লোড। আ মাশাআল্লাহ। নাজিন একটা চামিচ দাও তো। সেই বিরিয়ানি রাঁধছে রে, তোর বিয়ে রান্ধে নাকি? তো
এই তেন যাই না দিছে খাইয়া বইয়া থাই যেমন স্যার।
তো ভালো রাঁধুনি। তো গাই shamim এর বিয়াই দিছে বিরিয়ানি, তেহারি যেটাই বলেন, খাসির। বিসমিল্লাহ। হুম, সেই হয়েছে।
না ভালো হয়েছে।
আরে হ, অস্থির। তো ইলিয়াস ভাই আপনাকে কি দিব? ধন্যবাদ না? ধন্যবাদ লয়ে যান, একটা বস্তা লয়ে। এটা টেস্ট করলাম টেইলার
এটা কি থুইলে আপনার ডাক্কা তুলে নষ্ট হয়ে যাবো গা?
খাইলা বিটা হন।
তারপরে তো খাইতে সময় লাগবে না, নিয়ে কি ডাকনা খুললে তুমি নাকি?
তো গাইস এখন হচ্ছে আমরা একটু আমাদের যে মুরগির বাচ্চাগুলো আছে এগুলোকে একটু শান্তি দিব। শান্তি দিব বলতে দেখেন ওরা হচ্ছে অনেক কষ্টে এই খাঁচাটার মধ্যে আছে। তো ওদের জন্য আমি আবার এই স্পেসটাকে রেডি করে ফেলছি। এই যে দেখছেন এদিকে হচ্ছে পুরো একটা বেড়া দিয়ে দিছি যাতে হচ্ছে ওরা ওই পাশে যাইতে না পারে।
সবাইকে মারা সবাইকে মাকে দাও।
হ্যাঁ, এখন রায়ান হচ্ছে ওদেরকে ছাড়বে।
মা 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 মা
এইভাবে না ছেড়ে আমরা এইভাবে ছাড়ি, দাঁড়াও। এই যে দেখো এভাবে ইয়া করে দেই, হ্যাঁ ওরা চলে যাবে। যাও গা যাও গা। এই তো মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছো মার সাথে সাথে চলে গেছে। এবার একটু বড় স্পেস পাইছে না বলো? তো গাইস আমরা হচ্ছে আমাদের দেশি বাচ্চাগুলোকে দেখেন কি সুন্দর একটা পরিবেশ দিয়ে দিছি মাশাল্লাহ। তো রায়ান হচ্ছে ওদের সাথে খেলা করতেছে। রায়ান তোমার কেমন লাগতেছে বলো তো বাবা?
হ্যালো।
একটু খাওয়ান দেবো।
মাশাল্লাহ, দেখো ওরা বাটিতে কি সুন্দর করে বসে খাইতেছে। তো গাইস দেখেন এই দৃশ্যটা অনেক সুন্দর। তো গাইস আমার যদি আপনার মানে আরও পর্যাপ্ত জায়গা থাকতো, আমি আরও অনেক ভ্যারাইটির অ্যানিমেল আমি অ্যাড করতাম। বিশেষ করে আমি যদি গ্রামে থাকতাম না রায়ান, আমার গরু থাকতো, ছাগল থাকতো, আমার সব থাকতো, গরু ছাগল হাঁস মুরগি সব কিছু নিয়ে আমি সুন্দর একটা খামার গড়ে উঠাইতাম।
বন্ধুরা বন্ধুরা আমাদেরকে নতুন একটা ফ্রেন্ড আসতেছে,
ফ্রেন্ড কে সে?
সেটা হলো আমাদের কি কি জানি ভেড়া, ভেড়া আমাদের ভেড়া আছে, ভেড়া কি
ভেড়া। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি আশা করি আমার এখানে ভেড়া অ্যাড করব। তো তোমরা একটু এখানে এনজয় করো, হ্যাঁ। তো গাইজ গতকালের ওই বাচ্চাটা মারা গেছে, একটা বাচ্চা ছিল না কালো, ব্যথা পাইছে পায়ে, ও রাতের বেলা মারা গেছে। তো এরকম হয়, এখন এটা তো আর আমরা ইচ্ছা করে করি নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ।
ভাই
এ ও আসছে কিভাবে এখানে? ওর মা তোমাকে পিটাই দিবে। আসো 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 আসো। তো ওর মা তোমাকে পাইলে একবারে পিট্টি দিয়ে দিবে। আসো আসো রায়ান আসো। তো গাইজ দেখেন কি ধরনের বৃষ্টি এটা, মানে রোদ আছে আবার বৃষ্টি হচ্ছে। তা আল্লাহ তাআলা চাইলে সবই সম্ভব, সব কিছু আল্লাহ তাআলার হাতে, এখানে আমাদের কোনো হাত নাই। বৃষ্টি হবে, রোদ হবে, এই যে এখন রোদও আছে বৃষ্টিও আছে, দুটোটা একসাথেই। রায়ান এটা কি বৃষ্টি রে বাপ? এই যে দেখছেন, তা রায়ান হচ্ছে ভাত খেতেছে, এই দেখেন বিরিয়ানি খাচ্ছে, তাই না? তো গাইস মার সাথে কথা বলতে বলতে খাওয়াই কমপ্লিট হয়ে গেছে গা। তা আপনাদেরকে আজকে দেখানো হলো না, এখন খাওয়া শেষ। তো অল্প কয়টা আছে, ডাল আর হচ্ছে ভাত। তো আজকে আইটেম ছিল করলা ভাজি, ডাল আর হচ্ছে মাছ বোনা। গাইস এটা রেকর্ডেড, মানে রোদের সাথে বৃষ্টি এতক্ষণ কল্পনাও করি নাই। ভাত খেয়ে আসলাম, বৃষ্টি হইতেই আছে হইতেই আছে। এই দেখেন সূর্য, স্পষ্ট সূর্য, তাও কি লেভেলের বৃষ্টি হইতেছে। এটা হচ্ছে রোদেলা বৃষ্টি। তো গাইস দেখেন আমাদের মুরগি আর কবুতর একসঙ্গে খাবার খাচ্ছে, কবুতরের খিদা বেশি লাগছে।
দেখো আমাদের বাচ্চাগুলো
হ্যাঁ
তাও নামাই দেন।
কইছে,
নামবো না রাই, উড়াল দিয়ে দিয়ে নামবো
আর না,
দেখছো কি সুন্দর।
যেটা ব্যথা পাইছিল এটা একটু সুস্থ হয়েছে।
না, মরে আছে গা। এই যে এই যে নামছে, দেখছস?
Told you to walk away. That was my first and last mistake. I'm blue without your face. But what can I do? 'Cause I'm just a Ship, and you're just a pair of lips that I've lost in the moment.
তো গাইস এদিকে হচ্ছে দেখেন খুব সুন্দর বৃষ্টি হয়ে গেছে, এনভায়রনমেন্টও খুব সুন্দর। তো এটা হচ্ছে আমি এই এর আগের বার যখন গ্রামে গেছিলাম তখন হচ্ছে যাওয়ার পথে কিনছিলাম রেইনকোট হিসাবে ব্যবহারের জন্য। তো এখন মাথায় একটা আইডিয়া আসলো, আমি এই দুই পাশ সেলাই করে দিব, এই পাশ আর এই পাশ, তাহলে এটা খুব সুন্দর একটা রেইনকোট হবে। আর এই দুইটা মানে তখন হচ্ছে ছাদে যে আমরা টুকটাক কাজ করি হাঁস মুরগির, বৃষ্টি আসলে একটা এলোমেলো হয়ে যায়, আশা করি এটা অনেক উপকারে আসবে। তো নাজদিন বসে পড়ছে সেলাই মেশিনে আমার এটা সেলাই করার জন্য। নাও, তো এই হচ্ছে আমাদের রেইনকোট। এটা হচ্ছে কোনো রকম আর কি একটা ওয়ান টাইম রেইনকোট, এটা কোনো রকম সাপোর্ট দেওয়া যাবে। কিন্তু রায়ানের আম্মু মানে একটু বড় ইঞ্জিনিয়ার তো, গলাটা দেখেন কি বড় করে ফেলছে। তো যাই হোক গাইস, এখনও ডিনার করি নাই, ডিনার করবো, দেন হচ্ছে এডিটিংয়ে বসবো। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ। আমাদের মুরগিকে দিয়েই শেষ করলাম, কি একটা এন্ডিং হইলো আজকে, মানে রেকর্ডেড এন্ডিং। তো এটার মধ্যে কি আছে দেখেন, বৃষ্টির পানি পড়ছে, একটু আগে বৃষ্টি আসছিল, বৃষ্টির পানি পড়ছে। তো যাই হোক, আল্লাহ হাফেজ। গাইস আমাদের চুগি আর kallu মাস্তান মারামারি করে। কি রে মারামারি শেষ? চুগি kallu মাস্তান ফাইট করো যাও।